যদি আপনি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে জার্মানি হতে পারে আপনার জন্য একটা বেস্ট কান্ট্রি। জার্মানিতে গিয়ে কিন্তু অনেকেই খুব সচ্ছল হচ্ছে। জার্মানি অনেকের জন্য স্বপ্ন থাকে, যারা ইউরোপে যেতে চায় অনেকেই ইতালিতে বা অন্য অন্য কান্ট্রিতে যাওয়ার জন্য যে একটা হ্যাসেল পোহাতে হয় সেটা না থাকার কারণে অনেকেই জার্মানিতে যায়। তো জার্মানি সরকার কিন্তু একটা অপরচুনিটি কার্ড দিয়েছে, তার মাধ্যমে কিন্তু আপনি চাইলেও আপনিও জার্মানিতে যেতে পারেন। আর আপনি সেখানে গিয়ে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। জার্মানির ভিসার জন্য আবেদন করতে আপনার কি কি প্রয়োজন হবে সেটা সম্পর্কে বলছি। এক নম্বরে যেটা প্রয়োজন হবে, আপনার কোনো একটা ইউনিভার্সিটি থেকে, এক নম্বরে হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটি থেকে মাস্ট বি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা সার্টিফিকেট থাকতে হবে, অথবা ভোকেশনালের দু বছরের সার্টিফিকেট থাকতে হবে। দুই নম্বরে জার্মান ল্যাঙ্গুয়েজ এ ওয়ান জানা থাকতে হবে। আপনি ইংলিশে আইএলটিএস করতে পারেন, must be score five point five হতে হবে। এবং তিন নম্বরে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে মাস্ট বি আপনার অ্যাকাউন্টে একটা হেলদি অ্যামাউন্ট দেখাতে হবে, যেটা হচ্ছে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো, যেটা আপনার আগামী এক বছরের খরচ, যেটা আপনি জার্মানিতে গিয়ে খরচ করবেন। এই অঙ্কটা, এই টাকাটা কিন্তু আপনার ব্যাংকে একদম ব্লক থাকতে হবে। এই টাকাটা কিন্তু আপনি উঠাতে পারবেন না। এই টাকাটা শুধুমাত্র আপনি জার্মানিতে যাওয়ার পরে প্রত্যেক মাসে খরচ বাবদ এখান থেকে উঠিয়ে উঠিয়ে খরচ করতে পারবেন। আর কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র এই তিনটা জিনিস যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি বিনামূল্যে একদম ফ্রিতে শুধুমাত্র প্লেন ভাড়া দিয়ে আপনি জার্মানিতে যেতে পারবেন।